দর্শক ভাইয়েরা দেখেন, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য আমাদের আর্টিস্টরা কত কষ্ট করতেছে, কি পরিমাণে কষ্ট করতেছে এটা বলার বাইরে। তো যাই হোক, সুন্দর ভিডিও এবং কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও উপহার দিতে গেলে একটু তো পরিশ্রম করতেই হবে। আপনারা এই ইচ্ছে পূরণ পেজটি ফলো করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে সহযোগিতা করবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যা যা প্রয়োজন ফলো টলো সব করে দেবেন। দেখেন কত কষ্ট করতেছে। আর এই যে দুইটা আর্টিস্ট দেখতে পাচ্তেছেন, টুপি মাথাতে যে ভাইটিকে দেখতে পাচ্তেছেন এনার নাম হচ্ছে বোকা সুলাইমান। আর ওই যে যে ছেলেটাকে দেখতেছেন যে গায়ে কাদা মাখতেছে, এই ছেলেটার নাম হচ্ছে মাসুদ রানা। তো যাই হোক, আমার এই ইচ্ছা পূরণ পেজে মাসুদ রানা এবং বোকাই সোলাইমান এবং আমি দেলোয়ার হোসেন দিলু সহ তিনজন লোক মোটামুটি কাজ শুরু করছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন আপনাদেরকে কমিটি comedy ভিডিও উপহার দিতে পারি এবং আপনাদেরকে হাসাতে পারি। যাক, হাসলে নাকি মানুষের মন ভালো থাকে এবং কিছু মনের ভেতর কষ্ট বা শরীরের কোনো রোগ ব্যাধি থাকলেও দূর হয়ে যায়। তো যাই হোক, আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের হাসির ভিডিও উপহার দেব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, পেজটি ফলো দেবেন। সবাইকে ধন্যবাদ।